নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল উনত্রিশে অক্টোবর চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। আগামীকাল নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র, যোগ রয়েছে ধৃতি যোগ। রাহুকাল যেটা দেখা যাচ্ছে আগামীকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট থেকে আপনার একটা দশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের যে সময়টা রয়েছে সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ রয়েছে। এবং আমি যে লাকি নাম্বারটা আপনাদের কাছে বলি কি না, অর্থাৎ আপনাদের যে টার্গেট নাম্বার সেটা আমি প্রতিদিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি জানিয়ে দিই। আগে দেখতে হবে যে আপনার এই লটারি বলুন, ফাটকা বলুন, ট্রেডিং বলুন, এই প্রাপ্তির যোগ আর আছে কি না। যদি আপনার প্রাপ্তির যোগ থাকে অবশ্যই প্রাপ্তি হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে গ্রহদোষগুলো রয়েছে সেই গ্রহদোষগুলোর প্রতিকার প্রতিবিধান করতে হবে। এবং যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, রাহু যদি আপনার শুভ থাকে এবং আপনার নবগ্রহের স্থিতি যদি শুভ থাকে এবং ভাগ্যভাব যদি শুভ থাকে কিনা, আপনার কম হোক বেশি হোক আগামীকাল অর্থপ্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু করছে। তবে দেখতে হবে যে আপনারও দশা মহাদশা শুভ রয়েছে কিনা, আপনার যোগ রয়েছে কিনা, সেটা একজন এক্সপার্ট, একজন জ্যোতিষবিদ আপনাকে কিন্তু বলে দিবেন। এবং যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো কিন্তু প্রতিকার করা একান্তই দরকার কিন্তু রয়েছে। যে চারটি রাশির আমি কথা বলবো, যে চারটি রাশির আগামীকাল হয়তো ভাগ্য খুলতে পারে, হয়তো অর্থপ্রাপ্তির যোগ হতে পারে, সেই চারটি রাশির নাম আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য সেটি হচ্ছে আপনার তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তুলা রাশির বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো বড় ধরনের গুড নিউজ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। আপনাদের টার্গেট নাম্বার তিন এবং চার। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। কন্যা রাশির লাকি যে নাম্বার সেটা হচ্ছে আট এবং দুই। কন্যা রাশির লাকি নাম্বার আট এবং দুই। এরপর যে রাশি সেটা হচ্ছে মিথুন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অতি গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশির হঠাৎ আপনার ভাগ্য খুলে যেতে পারে, হঠাৎ আপনার প্রাপ্তি হতে পারে। আপনার যে লাকি যে নাম্বার দুই এবং সাত। মিথুন রাশি যে কোনো দিক থেকে আপনাদের প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি মীন রাশি। আপনি মীন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিক দা মীন রাশি বলছেন, আমি বলবো খুবই ভালো সময়। যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, প্রাপ্তি বা কোনো জায়গা থেকে আটকে থাকা অর্থ এই সময় আপনি কিন্তু পেতে পারেন। আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। তবে আপনারও নবগ্রহের স্থিতি, ভাগ্যভাব, রাহু গ্রহ এগুলো শুভ থাকা দরকার রয়েছে। লাকি নাম্বার চার এবং আট। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।